আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা গত বৃহস্পতিবার আমাদের মাদ্রাসা থেকে আমাদের এলাকার মসজিদেই আমরা তাবলিগে গিয়েছিলাম চব্বিশ ঘন্টার। যেহেতু আমাদের তাবলিগটা ছিল আমাদের এলাকাতেই এবং পাশের গ্রামেই, তো আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে হেঁটেই যাব, কোনো রকম কোনো যানবাহন ব্যবহার করব না। তো ওই হিসেবে আমরা হেঁটেই রওনা হই আলহামদুলিল্লাহ। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরে মসজিদেও গিয়ে পৌঁছালাম এবং অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। তারপর মসজিদটা সুন্দরভাবে ঝাড়ু দিলাম। ঝাড়ু দিয়ে দেওয়ার পর প্রায় আসরের নামাজের পর আমাদের এখান থেকে মহল্লায় গাছ গাছতে যাই এবং গাছের কাজ সুন্দরভাবে করে মাগরিবের নামাজ পড়ে মাগরিবের পর ওই মসজিদের খতিব সাহেব মুফতি তালহা সাহেব আমাদের নান্দাইলের কৃতি সন্তান, তিনি লং টাইম বক্তব্য দেন এবং তার বক্তব্য অনেক মনোমুগ্ধকর এবং হৃদয়স্পর্শী বক্তব্য ছিল।
আলো ছিল না, এই কারণে পুরোটাই জাহিলিয়াতে ভরা ছিল। আমাদের এই জামানার মধ্যে যেই যেই জায়গাগুলোর মধ্যে ওহীর আলোগুলো পরিপূর্ণভাবে তার কার্যকারিতা নিয়ে কাজ করে যাচ্ছে, যারা গ্রহণ করছে তারা সত্যিকার অর্থেই আলো পাচ্ছে। যারা ওহী গ্রহণ করছে না তারা অন্ধকারের মধ্যে ডুবে আছে।
আমরা খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনি। রাতে ঘুমানোর পর সকালবেলায় বাদ ফজর আমরা একটু হাঁটতে বের হই। এইভাবেই প্রায় চব্বিশ ঘন্টার জামাত আমরা শেষ করি এবং মাদ্রাসায় চলে যাই। তো খুব সুন্দর ছিল আসলে দিনটি। মাঝে মধ্যে মধ্যে চব্বিশ ঘন্টার জামাত বের হওয়া প্রয়োজন এবং আমার নিয়ত আছে আমি মাঝে মধ্যে আমাদের ছাত্রদেরকে নিয়ে বের হবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছোট্ট যাত্রাটাকে কবুল করুক, আমিন আমিন।